আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ। আজকের আলোচনার বিষয়বস্তু, আজ বুধবারের বাজার কেমন ছিল সেটা আমরা দেখব, আর বৃহস্পতিবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা আজকে একটু প্রথমে নিউজ পেপারের নিউজগুলো দেখে নিই। আজকে হচ্ছে সোনার বাংলা ইন্স্যুরেন্সের ইপিএস অনেক বেড়েছে, তারপর শাহ শাহজালাল ব্যাংকের ইপিএস একটু কমেছে, এরপরে পূবালী ব্যাংকের ইপিএসও ছিল, পূরবী জেনারেল আমরা একটু দেখি এটা কেমন ছিল। শিকদার ইন্স্যুরেন্সটা ইপিএস খারাপ আসছে, তারপর পূরবী জেনারেল একটু খারাপ আসছে, শাহজালাল ইসলামী খারাপ আসছে, শিকদার খারাপ আসছে, ইসলামীও একটু খারাপ আসছে। ও ইসলামী ভালো আসছে, আটাত্তর পয়সা ইপিএস আসছে, আগে ছিল সেভেন্টি থ্রি পয়সা, আগে তিয়াত্তর পয়সা ছিল, ইসলামীটা ভালো আসছে। তো এই ছিল আর কি মানে ইপিএসের খবরাখবর। তবে এনআরবিটা খুঁজতেছিলাম, মানে ভাবছিলাম যে এনআরবির ইপিএসটা দেখে তারপর ভিডিও বানাবো, কিন্তু এনআরবির ইপিএস এখন পর্যন্ত পাইনি। তো যাই হোক, হয়তো আরও পরে আসতে পারে। দেখেন কতগুলো নিউজ পেপার ওপেন করে রাখছি, কিন্তু তারপর এনআরবিটা পাইনি। তো এখানে বাকি নিউজ পেপারগুলোর মধ্যে হচ্ছে দরবৃদ্ধির শীর্ষে রহিম টেক্সটাইল, লেনদেনের শীর্ষে যমুনা ব্যাংক, এগুলো আর কি। আচ্ছা আচ্ছা বিজেএসিটা একটু কম আসছে, সোনার বাংলা আবার ইপিএস ভালো আসছে। ওকে, এবার আমরা মূল আলোচনায় ফিরে যাই। তো মূল আলোচনা যাওয়ার আগে যারা এস এম এস অ্যালার্ট চালু করতে চান, রবি এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করে ফেলবেন, এতে করে এস এম এস চালু হয়ে যাবে। আজকে এস এম এস অ্যালার্টে ছিল হচ্ছে ড্রাগন সোয়েটার দিয়েছিলাম। আমরা যদি একটু দেখি কখন দিয়েছিলাম সেটা একটু দেখা দরকার আছে, কারণ এটা আসলে বিজনেসের একটা পার্ট। আপনারা যেহেতু এটার জন্য দুই টাকা করে খরচ করতেছেন, তো ডেফিনেটলি আপনাদের অধিকার আছে আমি কখন কি দিই না দিই সেগুলো দেখার। কেমন? একটা এস এম এস দিয়েছিলাম যখন বাজার গতকাল দিয়েছিলাম, এটা তো গতকালের, হ্যাঁ আজকে শুধু এটাই দিয়েছিলাম। বাই আইটেম ডিএসএসএল দশ টাকা সত্তর পয়সা, আর দিয়েছিলাম হচ্ছে বারোটা বত্রিশ মিনিট পনেরো সেকেন্ডে, ঠিক আছে। তো যাই হোক, আমি নিজেও কিনেছি দশ সত্তরে, দশ ষাটে কিনেছিলাম আমি আজকে, দশ ষাটে কিনেছি। তারপর দশ সত্তরে কিন্তু অনেক সেলার ছিল যখন আমি দিয়েছিলাম। তো আশা করি সবাই কিনতে পারছেন, যারা এস এম এস সাথে সাথে দেখে অ্যাপ্লাই করেছেন সবাই মোটামুটি দশ সত্তরে কিনতে পারছেন। এবং দিন শেষে কিন্তু কী ছিল, ডিএসএসএল এগারো বিশ ক্লোজ হয়েছে। সো মোটামুটি একটা ভালো ব্রেকআউট ছিল। দেখেন দশ সত্তর কিন্তু সে ভাঙতে পারে না অনেক ট্রাই করার পর, আজকে কিন্তু সেটা করেছে। এখন নেক্সট রেজিস্ট্যান্স যদি আপনারা দেখেন মোটামুটি বারো থেকে তেরোর ভিতরে একটা রেজিস্ট্যান্ট আছে। I think যেহেতু ডিবি ইয়াটা ভালো, আজকে ভালো ক্যান্ডেল করেছে ভলিউম নিয়ে, এখন সে আগামীকাল বড় টান দিতেও পারে, আবার এরকম একটা রেড ক্যান্ডেলও করতে পারে। উনত্রিশ জুলাই যে রেড ক্যান্ডেলটা করেছে, দেখেন সুন্দর রেড ক্যান্ডেল রেড ক্যান্ডেল করেছিল, আজকে আবার টান দিয়েছে। সেই হিসেবে কালকে টানও দিতে পারে, রেড ক্যান্ডেলও করতে পারে, যে কোনো একটা কিছু করতে পারে। তবে বারো থেকে সাড়ে বারো ইনশাল্লাহ আমরা এটা পাবো। তো এস এম এস অ্যালার্ট যারা মানে যারা চালু করতে চান তারা এই স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করে ফেলবেন। আচ্ছা, এবার আসি মূল বাজার। মূল বাজারে হচ্ছে আজকে আমরা তিপ্পান্ন পয়েন্ট প্লাস দেখেছিলাম, তারপর হচ্ছে সাতশো তেতাল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছে, দুইশো উনপঞ্চাশটি বেড়েছে, পঁয়ষট্টিটি কমেছে, সাতাত্তরটি অপরিবর্তিত ছিল। আজকে লেনদেনের দিক থেকে সবচেয়ে বেশি ছিল bank, textile, pharma, insurance, food and allied, fuel and power. গেইনারের দিক থেকে textile, insurance, pharma, engineering, bank. At a glance যদি আমরা এখানে দেখি, দেখেন আজকে কাদের অবদান ছিল লেনদেনে সবচেয়ে বেশি? Jamuna bank, city bank, BRAC bank, Dhaka bank, Uttara, Mercantile, E B L, South East, M T B, BRAC, এরা আজকে অবদানে অবদানে ছিল মার্কেটের। আর খারাপ কারা করেছে? এনআরবি, মিডল্যান্ড, ব্যাংক এশিয়া, এরা আজকে খারাপ করেছে ব্যাংকের ভিতরে। ফার্মা অ্যান্ড কেমিক্যালে স্কোয়ার ফার্মা, তারপর ইবনে সিনা, স্যালভো, ওরিয়ন, ব্যাক্স ফার্মা, এরা আজকে ভালো করেছে। মোটামুটি খারাপ করেছে হচ্ছে আইবিপি, এশিয়াটিক। এবার ইন্স্যুরেন্সের মধ্যে কর্ণফুলী, এএল, এরা আজকে সবচেয়ে বেশি ভালো করেছে লেনদেনের দিক থেকে। তারপর বাকিরা একটু একটু করে করেছে। ফুডের ফুডের মধ্যে রহিমা, ব্যাটবিসি, বিচ, ফাইন ফুড, আরডি এরা একটু ভালো করেছে। ফুয়েলের মধ্যে ম্যাগনা পেট্রোলিয়াম, সিবিও ভালো করেছে। ইস্টার্ন লুব্রিকেন্ট, এসপিসিএল, পিপলের খারাপ করেছে। ট্রাভেল লেজার, সিপাল সিপাল খারাপ করেছে। এরপর ফাইন্যান্সের মধ্যে শুধু আইডিএলসিটা একটু ভালো করেছে, আইপিডিসি খারাপ করেছে। মিউচুয়াল ফান্ডের মধ্যে আজকে ফ্যামিলি মিউচুয়াল ফান্ডটা সবচেয়ে বেশি খারাপ করেছে, এটা আমাদের কেনা আছে, দশ পঞ্চাশ করে কিনেছি আমরা। তো আজকে নয় বি নয় তিরিশ ক্লোজ হয়েছে, কোনো টেনশন নাই, ইনশাল্লাহ ঘুরে যাবে। আর সার্ভিস ইন রিয়েল এস্টেটের ইএইচএল আজকে ভালো করেছে এবং ইএইচএল আজকে যে ভলিউম দেখলাম যেভাবে এসে টানলো, I think EHL এখান থেকে বড় কিছু করে ফেলতে পারে, পসিবিলিটি অনেক বেশি। মিসেলেনিয়াসদের মধ্যে খানবাজার, তারপর বিএসসি আজকে ভালো লেনদেন হয়েছে। টেক্সটাইলের মধ্যে কিন্তু আজকে অনেকগুলো লেনদেন ভালো হয়েছে, অ্যাপেক্স, কেটিএল, এএল, ডিএসএসএল, মালেক, সিমটেক্স, ফেকডিল, অনেকগুলো ভালো হয়েছে। হ্যাঁ, টেক্সটাইলের মধ্যে মূলত আজকে টেক্সটাইলই বেশি ভালো করেছে, আপনারা দেখেছেন। ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডোমিনাস, কেএন কিউটা মোটামুটি ভালো করেছে, আর বাকিগুলো তেমন একটা ভালো করতে পারেনি। আসেন এবার সূচক কি বলে, ঠিক অনেক দিন পর, অনেক দিন না, তিন দিন পর, তিন দিন পর আমরা একটা সুন্দর ক্যান্ডেল দেখলাম আজকে। আবার লেনদেনও কিন্তু একটু বেড়েছে। গতকাল লেনদেন ছিল দেখেন সাতশো সতেরো কোটি, আজকে লেনদেন হয়েছে সাতশো তেতাল্লিশ কোটি, হালকা পাতলা লেনদেন বেড়েছে, বাট সবচেয়ে মজার হচ্ছে ক্যান্ডেলটা ভালো ছিল। এখানে আমরা যদি একটু দেখেন, আমি যে ট্রেন্ড লাইনের সাপোর্ট দেখ বলেছিলাম, তো ট্রেন্ড লাইনের সাপোর্টে আসার আগেই কিন্তু মোটামুটি বাজার ঘুরে গেছে। তবে এখানে একটা সাপোর্ট দেখেন টাচ করা দেখা যাচ্ছে, that mean এখন পর্যন্ত খুব সুন্দর অবস্থায় আছে। যতক্ষণ এই ব্রাউন লাইনের উপর থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো টেনশন নেই, বাট এর নিচে নেমে গেলে আবার টেনশন। সো আজকে যদি বাজার খারাপ যেত, সে কিন্তু এর মানে এই ট্রেন্ড লাইনের নিচে নেমে যেত, তখন আবার নতুন করে টেনশন শুরু হতো। হ্যাঁ, এরপরে সাপোর্ট কিন্তু অনেক নিচে থাকতো। তো দেখেন আজকে সুন্দরভাবে ঘুরে গিয়েছে এবং সে এই সাপোর্টের উপরে আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা জানেন যে অনেকেই যারা অ্যানালাইসিস করেন, প্যারাবোলিক সার হচ্ছে ফোটা ফোটাগুলোকে প্যারাবোলিক সার বলে। তো এটা কিন্তু গতকালের ক্যান্ডেলটা টাচ করে ফেলেছে। তো এটার যদি ক্যান্ডেলের কাছে চলে আসে তখন কি হয়, মানে বাজার শক্তি পায় না, বা যে কোনো আইটেমের ক্ষেত্রে এটা হতে পারে, শক্তি পায় না বাড়ার জন্য। তো এতে কি হয়, ফোটাটা উপরে উঠতে হয়। দেখেন ফোটাটা আজকে উপরে উঠছে, এই দেখেন এখানে দেখেন ফোটাটা উপরে উঠছে। তো এখন বাজার বাড়ার জন্য সুন্দর শক্তি পাবে, সেটা যে কোনো সেক্টর দিয়ে হোক, ব্যাংক দিয়ে হোক, ইনশাল্লাহ স্মুথলি এখন বাড়তে পারবে। কেমন? এবার আমরা একটু দেখি বাজার সাপোর্ট রেসিস্ট্যান্ট কোথায়। দেখেন আপাতত এটাই হবে রেসিস্ট্যান্ট। গত চব্বিশে জুলাই যেখানে ক্লোজ হয়েছে সেটা এখন আপাতত রেসিস্ট্যান্ট। এখন এই রেসিস্ট্যান্ট যদি সে ভাঙে, এখানে একটা ছোটোখাটো রেসিস্ট্যান্ট, খুবই ছোটোখাটো রেসিস্ট্যান্ট পাঁচ হাজার চারশো বাইশ। আমরা নেক্সট রেসিস্ট্যান্ট ধরবো হচ্ছে এইটা স্ট্রং রেসিস্ট্যান্ট পাঁচ হাজার আটশো তিরিশ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আপাতত স্ট্রং রেসিস্ট্যান্ট। এই পর্যন্ত মোটামুটি তেমন একটা ঝামেলা নেই। এবার আমরা যদি একটু টপ গেইনার দেখি, টপ গেইনার আজকে রহিম টেক্সটাইলটা আজকে সবচেয়ে ভালো করেছে। তবে কেউ যদি রেসিস্ট্যান্ট আমাকে জিজ্ঞেস করেন, আপাতত আগের রেসিস্ট্যান্টটাই এখন রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। সেটা হচ্ছে একশো উনসত্তর টাকা আশি পয়সা। এটা হচ্ছে দেখেন পনেরো জুলাই ক্লোজ প্রাইস, এটাই এখন রেসিস্ট্যান্ট। কেমন? আচ্ছা, এরপর স্যালভো কেমিক্যাল আজকে অনেক ভালো করেছে। এখন রেসিস্ট্যান্ট যদি দেখেন, আজকে এখানে একটা রেসিস্ট্যান্ট ছিল, দেখেন এটা ভেঙে ফেলছে। তো এখন নেক্সট হচ্ছে এখানে সাতাশ টাকার আশেপাশে, সাতাশ টাকার আশেপাশে কিন্তু খুব স্ট্রং রেসিস্ট্যান্ট। সাউথ ইস্ট ব্যাংকের ইপিএস ভালো ছিল তাই আজকে হল্ট হয়েছে। আর রেসিস্ট্যান্ট যদি দেখেন নয় নব্বই থেকে শুরু করে রেসিস্ট্যান্টটা হচ্ছে নয় আশি থেকে শুরু করে নয় আশি থেকে শুরু করে দশ টাকা বিশ পয়সা পর্যন্ত। সাবকো স্পিনিং অনেক দিন পর অনেক দিন পর অনেক বড় ভলিউম নিয়ে হল্ট করেছে, ব্রেকআউটও করেছে। এখন নেক্সট যদি আপনার রেসিস্ট্যান্ট দেখেন, তাকে যেটা করতে হবে চোদ্দো ভাঙতে হবে। এরপরে চোদ্দো ভাঙতে পারলে কিন্তু মোটামুটি আবার সে উনিশ বিশ টাকা চলে যাবে ইনশাল্লাহ। যেহেতু আজকে বড় ভলিউম হয়েছে, ভালো কিছু হতে পারে, পসিবিলিটি অনেক বেশি। আচ্ছা, আমার নিজেরও এটা ষোলো টাকা করে কেনা আছে অনেক আগের, I think এবার বের হতে পারবো। এরপর হচ্ছে উত্তরা ফাইন্যান্স কয়েকদিন হল্ট, আবার কয়েকদিন বায়ারলেস, আজকে আবার নতুন করে ভালো করতেছে। যাই হোক, আপাতত উত্তরা ফাইন্যান্সের রেজিস্ট্যান্স দাঁড়াবে হচ্ছে এটা সতেরো চল্লিশ, এটা ভাঙতে পারলে কিন্তু আবার সামনের দিকে যাবে। রিপাবলিক আজকে মোটামুটি ভালো করেছে। এখন রেজিস্ট্যান্স যদি দেখেন, রেজিস্ট্যান্স হচ্ছে এখানে তেত্রিশ চৌত্রিশের আশেপাশে। তারপর তমিজ আজকে ভালো করেছে, আপাতত রেজিস্ট্যান্ট হবে এইখানে একত্রিশ টাকা, একশো একত্রিশ। তারপর সিমট্যাক্স আজকে ভালো করেছে, তবে এই ভলিউম এসে হল করতে পারতো, হল করা দরকার ছিল। যাই হোক, রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত একুশ বাইশ এইখানে। তারপরে দেশ গার্মেন্টস ঘুরেছে, ভলিউমও ভালো করেছে, তবে আজকে হল্ট হওয়ার দরকার ছিল, খুব দরকার ছিল। তবে মজার ব্যাপার হচ্ছে রিসেন্ট রেজিস্ট্যান্টটা ব্রেকআউট করেছে, চব্বিশ টাকা ছিল রিসেন্ট রেজিস্ট্যান্ট, সেটা সে ব্রেকআউট করেছে। এখন যেটা করতে হবে তাকে একশো তেত্রিশ টাকা চল্লিশ পয়সার উপরে ক্লোজ রাখতে হবে। একশো তেত্রিশ টাকা চল্লিশ পয়সার উপরে যদি সে ক্লোজ রাখতে পারে তাহলে কিন্তু বা একশো সরি একশো তেত্রিশ নব্বই, that mean একশো চৌত্রিশ টাকার উপরে তাকে ক্লোজ রাখতে হবে, তাহলে কিন্তু আবার এখান থেকে ইনশাল্লাহ অনেক ভালো করবে। আর এখন আগামীকাল এটা অবশ্যই ভালো করতে হবে, কোনোভাবে মানে খারাপ করা যাবে না দেশ গার্মেন্টসটা। তারপর গ্লোবাল হ্যাভিক্যান অনেকদিন পর ঘুরেছে, তবে রেজিস্ট্যান্টটা ভরপুর। রেজিস্ট্যান্ট যদি স্ট্রং রেজিস্ট্যান্ট দেখি আমরা চব্বিশ টাকার আশেপাশে স্ট্রং রেজিস্ট্যান্ট। ড্রাগন সোয়েটার তো বললামই, অলরেডি কথা বলছি ড্রাগন সোয়েটার নিয়ে। দেখেন বারো আশি পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে, বারো থেকে বারো আশি পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে। প্রাইম লাইফ ভালো করেছে, তবে রেজিস্ট্যান্ট আপাতত এটাতে কাজ করবে একচল্লিশ, তারপর হচ্ছে বিয়াল্লিশ, that mean একচল্লিশ থেকে তেতাল্লিশ হচ্ছে তার রেজিস্ট্যান্ট। ইএইচএল এর রেজিস্ট্যান্ট অবশ্যই বলতে হয়, কারণ একটা বিগ পেইড অনেকদিন পর ভালো করেছে বড় ভলিউম নিয়ে। আর তিরাশি টাকা দশ পয়সা ভাঙতে হবে, তিরাশি দশ ভাঙতে পারলে এরপরে কোথায় দেখেন, এরপরেও কিন্তু ভালো রেজিস্ট্যান্ট আছে, সেটা হচ্ছে এইখানে চুরাশি ষাটে স্ট্রং রেজিস্ট্যান্ট। চুরাশি ষাটের পরে কিন্তু মোটামুটি রাস্তা ক্লিয়ার আছে, এরপরে একটানে একশো টাকা। ডোমিনেন্স যদি আমরা একটু দেখি, ডোমিনেন্সও কিন্তু দারুণ ভালো করতেছে, চমৎকার আজকে ব্রেকআউট করেছে। এখন নেক্সট যদি দেখেন এইখানে চোদ্দো টাকার আশেপাশে। ওকে, সন্ধানীর অবস্থা খুবই ভালো। এখন রেজিস্ট্যান্স যদি দেখেন চব্বিশ টাকা। তারপর কেটিএল ব্রেকআউট করেছে, রেজিস্ট্যান্ট যদি দেখেন ক্লিয়ারলি পনেরো টাকা, ঠিক আছে, পনেরো টাকা ইনশাল্লাহ আশা করতে পারি আমরা। তবে সেটা হয়তো এক টানে যাবে না, দু একদিন বাড়বে, আবার স্লো হবে, আবার বাড়বে, এভাবেই আর কি। রহিমা ফুড গতকালই বলেছিলাম যে আজকে ভালো কিছু করে ফেলতে পারে। যাই হোক, মোটামুটি হল্টের কাছে গিয়ে আজকে এখানে ক্লোজ হয়েছে। তবে যেহেতু রহিমা ফুড নিয়ে কয়েকটা পত্রিকা লেখালেখি হচ্ছে যে মানে কারসাজি হচ্ছে এরকম কিছু একটা নিউজ দেখেছি আমি। তো যাই হোক, আগামীকাল একটা বাড়ি দিতে পারে নিচের দিকে, হয়তো চল্লিশ বিয়াল্লিশ আসতে পারে, এসে তারপর ইনশাল্লাহ আবার ঘুরে যাবে। আমার কাছে মনে হচ্ছে আপাতত একশো ষাট বাষট্টি টাকা এই টানে যেতে পারে। তারপর যমুনা ব্যাংক ভালো করেছে, রেজিস্ট্যান্ট যদি দেখি, রেজিস্ট্যান্ট দেখেন ব্রেকআউট করে ফেলছে। নেক্সট হচ্ছে এখানে একুশ পঞ্চাশ। তারপরে হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক রেজিস্ট্যান্ট হচ্ছে দশ তিরিশ, দশ চল্লিশ। মতিন অনেকদিন পর ভলিউম নিয়ে টান দিয়েছে, মতিনের রেজিস্ট্যান্ট দেখেন এইখানে সাতান্ন টাকা, বাহ, বাড়ার মতো ভালো জায়গা আছে। ফায়ার কেমিক্যাল রেজিস্ট্যান্টে ভরপুর আপাতত পঁচিশ টাকা স্ট্রং রেজিস্ট্যান্ট। তারপর অ্যামেল ডাইং রেজিস্ট্যান্ট দশ বিশ এখানেই ক্লোজ হয়েছে, আর দশটা পয়সা বাড়িয়ে রাখলে বেশি ভালো হতো। তবে আমার কাছে মনে হচ্ছে আপাতত রেজিস্ট্যান্ট এইটা হিট করতে পারে এগারো পঞ্চাশ। শার্প রেজিস্ট্যান্ট বিশ টাকা। তারপর ডিবিএস রেজিস্ট্যান্ট এটাই এখন তার রেজিস্ট্যান্ট চল্লিশ টাকা দশ পয়সা, এটা ভাঙতে পারলে কিন্তু পরেরটা এখানে একচল্লিশ টাকা ষাট পয়সা। এরপর দেখি আর কি, সোনার বাংলা ইপিএস অনেক ভালো দিয়েছে, কালকে হয়তো হল্ট হয়ে যাবে। অ্যাপেক স্পিনিং আর রেগুলারই আলোচনা করতেছি, তো আজকেও বলি, আজকে একটু সেল প্রেশার ছিল এটাতে, ভলিউম যেহেতু বেশি হয়েছে, আগামীকাল একটু কমবে, হয়তো দুই তিন টাকা কমে তারপর ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। এখন পর্যন্ত অবস্থা ভালো আছে। তো যাই হোক, আজকে অনেক টেক্সটাইল ভালো করেছে, ভলিউম নিয়ে অনেক কিছু ভালো করেছে। তো মালিকের রেজিস্ট্যান্স যদি দেখেন ছাব্বিশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত মালিকের রেজিস্ট্যান্ট। কুইন সাউথ আপাতত রেজিস্ট্যান্ট এটা হবে দেখেন তেরো ষাট, এরপরে হচ্ছে চোদ্দো, সাড়ে চোদ্দো। আচ্ছা, ইটিএল বলে তারপর শেষ করি। ইটিএলের যেটা করতে হবে তাকে আপাতত নয় পঞ্চাশ ভাঙতে হবে, এরপরে কিন্তু এগারো টাকা। ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন। গতকাল যারা কমেন্ট করেছেন আমি অনেকগুলো কমেন্টের অ্যান্সার করেছি, ঠিক আছে। সো তারপরে দু একটা বাদ থাকতে পারে, এতে আসলে মনে কষ্ট নেওয়ার কিছু নেই। যেহেতু রেগুলার আমি ভিডিও দিচ্ছি, তারপর যতটুকু পারি কমেন্টের অ্যান্সার করতে, হ্যাঁ, তো অনেকের হয়তো একটা দুটো স্টক বাদ পড়ে যেতে পারে, হ্যাঁ, তো এটা নিয়ে আসলে কেউ মনে কষ্ট নেবেন না। যাই হোক, এনআরবির ইপিএসটা আমি এখন পর্যন্ত পাইনি, ভিডিও শেষ, তারপরও আরেকবার দেখলাম, এখন পর্যন্ত এনআরবির ইপিএসটা আসে নাই। ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।